আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, রোজকার মতন ছোট্ট একটা ভ্লগ নিয়ে আসলাম। তো ভাবতেছি বাড়িতে যাব, তো বাড়িতে তো মানে আর যাওয়া হয় না। আর আমাদের বাড়িতে যেতে আমার কষ্ট হয় কেন জানেন? যে বাড়িতে যাওয়ার জায়গাটা খুব অদ্ভুত, মানে অনেকটা রাস্তা হেঁটে যেতে হয়, সেজন্য আমার আর যাওয়া হয় না আমাদের বাড়িতে। মানে যাওয়া হয় না এর মানে এই নয় যে মানে একদমই যাই না, যাওয়া হয়, খুব কম যাওয়া হয়। তো ইদানিং মানে ভাবতেছি যাব। আমি প্রচুর পরিমাণে ঘামতেছি, কারণ ফ্যানটা ছাড়লে না, ফ্যানটার শব্দে মানে কি বলতেছি কিচ্ছুই বোঝা যায় না। মানে অনেকে হয় আবার ভাবে কি যে আপনি কি কথা বলেন, আপনার কথা কোনো কিছুই বোঝা যাচ্ছে না। আবার অনেকেই বলে হ্যাঁ কথা বুঝতেছি। তো সেজন্য আর কি আমি কীভাবে বোঝাবো যে প্রচুর পরিমাণে ঘামছি। তো আমি একটা কথা বলবো, যে কথাটা ভালো আছে না, আমি আমি আপনাদেরই ভালো চাই। আরে দুঃখ সুখ মিলিয়ে মানুষের জীবন, তাই নাকি? সুখী হব, হাসবো, কাঁদবো, এ নিয়ে তো জীবন। জীবনের মানে হলো যে দুঃখ না থাকলে সুখের যেমন কোনো মূল্য নেই, ঠিক তেমনই সুখ না থাকলে দুঃখের কোনো মূল্য নেই। তাই আপনি আমার জীবনে আসছেন, আবার চলে যাবেন, আবার কেউ না কেউ আসবে। একটা কথা ভেবে দেখবেন, আমার এই ব্লগটা আপনার জন্য বানানো। মানুষ চিনতে ভুল করবেন না। আর কাউকে যদি বিশ্বাস করেন, কাউকে যদি হৃদয়ে স্থান দিয়ে থাকেন, তাহলে তার কেয়ার নেওয়ার চেষ্টা করবেন। অতটাও মানে এরকমটা কখনোই ভাববেন না যে সে আপনাকে গুরুত্ব দিচ্ছে, আপনি তাকে পরীক্ষা করতে করতে ওই লোকটাকে জীবন থেকেই বের করে দিন না। মানে ধৈর্যেরও মানুষের একটা সময় থাকে। অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, অতিরিক্ত জিনিস নষ্ট হয়ে যায়। অতিরিক্ত ভালোবাসা যেমন জীবনে থাকে না। আমি প্রায় সময় একটা কথা বলতাম, তোমাকে ছাড়া আমি কখনো থাকতে পারবো না। খুব ইমোশনাল হয়ে পড়তাম। খুব ভালোবাসি, অনেকটা ভালোবাসি, যে ভালোবাসাটা হয়তো তুমি বোঝোনি কখনো।
আরে যাকে ভালোবাসবে তার দুঃখে সুখে থাকবে না, যাকে কেয়ার করবে তার জীবনের মানেটাই জানতে চাইবে না। কেমন ভালোবাসা, যে ভালোবাসায় শুধু কথার মানেটাই রয়ে যাবে। আর সেই জিনিসটা আমি কখনো পাইনি। একটা তো মানুষ আছে যে কথার মানেটাও থেকে যায়, আমি সেটাও পাইনি। আমি ভাবতাম তার কি আমায় পছন্দ না, সে কি কখনো আমাকে ভালোই বাসেনি? আবার কিছু কিছু সময় তার কথাবার্তা আমার এরকম মনে হতো যে এই পৃথিবীতে যদি কেউ থেকে থাকে তার মনে হয় জীবনে আমি একজন ব্যক্তি ছিলাম, মানে এতটা গুরুত্ব, মানে সেই গুরুত্বটা সে আমাকে কখন দিত জানেন? মানে মানুষকে যে মানে অবিশ্বাস করি, যখন সে তার অন্য নারীর সাথে কথা বলতে পারে না, সে মানুষটা তার গুরুত্ব দিচ্ছে না বা ইগনোর করতেছে এখন, তখন সে আমার সাথে ভালো ব্যবহার করতো, আমার কথা মনে হতো তার। কেন ভাই, মানুষের জীবন কোনো বস্তু না, কোনো খেলনার জিনিস না যে ভালো লাগছে খেলতে লাগেনি খেলিনি। সে তারও একটা জীবন, সেও কষ্ট পায়, তারও আঘাত লাগে মনে। কি না ভাবে বুঝাইছে আপনাকে, কতভাবে বুঝাইছে, বুঝাইতে বুঝাইতে আমি ক্লান্ত হয়ে গেছি, তারপরে হাল ছাড়ছি। এত সহজে আমি মনে করি, আমি আমার দিক থেকে মনে করি, একটা নারী কখনো একটা পুরুষের হাত এত সহজে ছাড়তে চায় না, খুব কষ্ট হয় ছাড়তে। আর একটা নারী যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে বা ঘুরে দাঁড়ায়, তখন সে আর কখনো পিছু টান দেখে না, তখন আর ওই লোকটার আশা করে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা লং করতে চাই না। আল্লাহ হাফেজ।